আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার হাতে দেখতে পারতেছেন একটা ব্যানার। আসলে এই ব্যানারটার কাজ কি, আমি সহ কিছু ভাই ব্রাদার মিলে হচ্ছে কোথায় যাচ্ছি আমরা ডিটেলসে সবকিছুই বলবো হচ্ছে আমরা ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের গ্রামের এই নতুন কবরস্থানটা হচ্ছে গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করেছে। এখন মেন যে বিষয় সেটা নিয়ে হচ্ছে আমরা কথা বলি। আমি সহ আমার কিছু ভাই ব্রাদার মিলে আমরা চলে আসছি একদম জাকিরেশ্বর যে জামে মসজিদ, মসজিদের একবারে ঠিক সামনেই। এখানে আসার মেন যে কারণ সেটা হচ্ছে এখানে যে ব্যানারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 24 সালের ওয়াজের ব্যানার। বলে রাখা ভালো, এখন 2026 সাল চলে। প্রথমত আমরা হচ্ছে এই ব্যানারটাকে খুলে ফেলবো। এই ব্যানারটা খোলার পর এখানে আমরা হচ্ছে আরেকটা ব্যানার লাগাবো, সেটা হচ্ছে মানবতার দেওয়ালের ব্যানার। এখানে অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে আসলে মানবতার দেওয়ালটা কি। মানবতার দেওয়াল হলো একটি সামাজিক উদ্যোগ, যেখানে একটি নির্দিষ্ট দেওয়ালে আপনার অপ্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে এখানে রেখে যান এবং আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে এখান থেকে নিয়ে যান। এমন একটা বার্তা লিখে রাখা যার মাধ্যমে বিত্তবানরা তাদের ব্যবহৃত পোশাক ও অন্যান্য সামগ্রী রেখে যান এবং আমাদের সমাজের সুবিধাবঞ্চিত মানুষ বিনামূল্যে সেগুলো নিয়ে যেতে পারে, যা মূলত সমাজের অসহায় এবং হতদরিদ্র মানুষের শীতবস্ত্র এবং অন্যান্য চাহিদা হচ্ছে পূরণ করে থাকে। ভাইলোক, আপনারা হয়তো বা শহরের বিভিন্ন জায়গা হচ্ছে মানবতার দেয়াল দেখতে পাবেন। এই মানবতার দেয়ালগুলো দেওয়ার উপযুক্ত স্থান হচ্ছে উন্মুক্ত জায়গা। তাই তো আমাদের যে বাজার আছে বাজারটাকে হচ্ছে আমরা সিলেক্ট করি। আমাদের সকল মাপজোক এবং পরিকল্পনা শেষে আমরা যে ওয়াল হ্যাঙ্গারগুলো আনছিলাম সেগুলো হচ্ছে শক্তভাবে আটকে দিয়েছি, যাতে পরবর্তীতে কেউ কোনো কাপড় চোপড় রাখলে সেগুলো হচ্ছে পরে না যায়। তবে আজকে আমার মনের একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন কোনো মানবিক কাজ করতে যাই, আমার ভাই ব্রাদার এবং আপনাদের অসম্ভব রকমের একটা ভালোবাসা পাই, যেটা আমাকে আরো অনেক বেশি ইন্সপায়ার করে মানবিক কাজগুলো করার জন্য। আমরা এখানে মূলত 4টা ওয়াল হ্যাঙ্গার দিয়ে দিব, যাতে করে মানুষজন এখানে অনেক বেশি করে কাপড় চোপড় এখানে রাখতে পারে। এখন অনেকেই মনে মনে ভাবতে পারেন এই দেওয়ালটা দেওয়ার পিছনে আমাদের উদ্দেশ্যটা কি। হ্যাঁ, এখানে আমাদের কিছু উদ্দেশ্য আছে। আমাদের উদ্দেশ্য হলো দরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষেরা যাতে শীতে কষ্ট না করে, মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং মানবিকতা হচ্ছে বৃদ্ধি করা। আপনার যেটা প্রয়োজন নেই তা অন্যের জন্য মূল্যবান, এই বার্তাটি ছড়িয়ে দেওয়া। আচ্ছা, অনেক কথা হচ্ছে আমি বলে ফেললাম। আমরা যে মানবিক কাজগুলো করি এগুলো করি হচ্ছে একদম নিঃস্বার্থভাবে। এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। আপনি যখন একবার মানুষের জন্য কাজ করা শুরু করে দিবেন, আপনার নিজের ভিতরে অন্যরকম এক ভালো লাগা কাজ করবে, যেটা আস্তে আস্তে আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। পরবর্তীতে আপনি চাইলে হচ্ছে এটা বন্ধ করতে পারবেন না। আমরা যে 4টি হ্যাঙ্গার আনছিলাম সেগুলো অ্যাটলাস্ট আমাদের বসানো শেষ হয়ে গেছে। এখন আমরা যে ব্যানারটা আনছিলাম ব্যানারটা হচ্ছে উপরে একবার মাঝখান বরাবর বসিয়ে দিতে হবে। আর অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাতে হবে মানব কল্যাণ যুব সংগঠনকে, যারা হচ্ছে আমাদের সকল ধরনের মানবিক কাজে হচ্ছে সাহায্য সহযোগিতা করে থাকে। আমাদের আজকের এই কাজে রোমান হচ্ছে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। ও অনেক ভালো একটা ছেলে, সকল ধরনের ভালো কাজে হচ্ছে আমি ওকে পাশে পাই। ব্যানারটা যাতে করে বাতাস খুলে না যায় তার জন্য ভালোভাবে আমি আটকে নিচ্ছি, অর্থাৎ ব্যানারটির চারদিক দিয়ে হচ্ছে আমি পিন লাগিয়ে দিচ্ছি। ব্যানারের পিনগুলো লাগানোর সময় আমার হাতে হাতরের একটা বাড়ি লেগে যায়, বেশ ভালো পরিমাণে হাতের আঙুলে আমি হচ্ছে ব্যথা পাই। আমাদের সকল কাজকর্ম শেষে একটা জিনিস আমি খেয়াল করি, এই পাশে লাল কালার যে হ্যাঙ্গারটা আছে, লাল হ্যাঙ্গারটা তুলনামূলকভাবে অন্য হ্যাঙ্গারের তুলনায় নিচে নেমে গেছে। পরবর্তীতে আমি রোমানকে বলার সাথে সাথে রোমান হচ্ছে এটা উপরে উঠাই দেয়। সবকিছু ঠিকঠাক করার পর নিচে অনেকগুলো ময়লা আবর্জনা জমে গেছিল, সব ময়লাগুলো হচ্ছে আমি একত্রিত করে নিচ্ছি, যাতে করে ময়লা আবর্জনাগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে না রেখে যেখানে ময়লা আবর্জনার স্তূপ সেখানে ফেলে আসা যায়। গাইস, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, যাতে করে আমরা এই ধরনের মানবিক কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি।